আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা ঐতিহ্যবাহী কসবা উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 5 নং বিনাউটি ইউনিয়নের বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ মোজাম্মেল হক মজনু সাহেব আজকে ALLO TV 96 YouTube channel, Facebook page, smart TV, TikTok, online, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন। আজকে উনি উপস্থাপনা করবেন আমাদের কসবা আখাউড়ার দায়িত্বপ্রাপ্ত নেতা জনাব আলহাজ কবির আহমেদ ভুইয়ার সম্পর্কে উনি সংক্ষিপ্ত উপস্থাপনা করবেন আজকে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন যারা সরাসরি, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। পাশেই থাকুন, সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 15 বছর যাবৎ এই অত্যাচারে অবিচারে যে আমাদেরকে কেউ কোনো সহযোগিতা করে নাই। আলহাজ কবির আহমদ ভূঁইয়া মাধ্যমে আমরা, ওনার সহযোগিতার মাধ্যমে আমরা দলের 15 বছর খাল ধরে রাখছি। বর্তমানে আমরা ওনার সমর্থন জানাই যাব, এটাই আমাদের প্রতিজ্ঞা। আর হাসিনা সরকারের স্বাধীনতা দিবস উপলক্ষে যে সময়টা গেছে, তখন আমরা কোনো কিছুই ফুলের তোড়া দেওয়ার কোনো সুযোগ পাইছি না। থানা থেকে এই আইছে, কল আইছে, পাঁচজন লোক হয়ে যাবেন, 10 জন লোক হয়ে যাবেন, এইভাবে নির্দেশিকা আইছে। কিন্তু এবারেই সর্বপ্রথম আমরা প্রাণ ভরা স্বাধীনতা দিবস 16 ডিসেম্বর পালন করেছি। এটাই আমরা সুন্দরভাবে পালন করতে পারছি। এটা আমরা সুন্দরভাবে এটা কাজটা করছি এবার। এই সুযোগ আর আমরা কোনো সময় পাইছি না। আলহাজ কবির আহমদ ভূঁইয়া সবসময় আমাদের পাশে রয়েছে, আমাদের সাথে থাকছে, আমাদেরকে বিপদে আপদে সহযোগিতা করছে, কিন্তু সবসময় উনি আমরা পাশে রয়েছে। আমরা ওনার সুমঙ্গল কামনা করি। পরিশেষে আমার বক্তব্য হইলো, আলহাজ কবির আহমদ ভূঁইয়া সামনে আগায় যাক, এটা আমরা সবাই কামনা করি, ওনার দীর্ঘায়ু কামনা করি। এবং পরিশেষে আমার মূল দল, যুব দল, ছাত্র দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে তাদের সুস্বাস্থ্য কামনা করে, আলহাজ কবির আহমদ ভূঁইয়ার সুস্বাস্থ্য কামনা করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে, তারুণ্যের অহংকার তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কসবা থানা বিএনপির যুবদলের সদস্য হিসাবে আছি আহ্বায়ক কমিটির। আমার নাম মোহাম্মদ পাপেল রানা, আমি আহ্বায়ক কমিটির বর্তমান সদস্য।
আমি আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাইকে নিয়ে একটি কথাই বলবো, কারণ বিগত যে 17টা বছর আমাদের উপর যে অন্যায়, অত্যাচার, অবিচার শুরু হয়েছিল কসবা আখাউড়ার মাটি, জঘন্যতম কাজ যেগুলো আইএমএ জাহেলিয়ার যুগে শুরু হয়েছিল, আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাইকে আল্লাহ আমাদের মাঝে পাঠিয়েছেন, আমাদেরকে একটা ছায়া হিসাবে পাঠিয়েছে। উনার মাধ্যমে, উনার যে কার্যকলাপের মাধ্যমে, উনার সহযোগিতার মাধ্যমে আমরা কসবা আখাউড়াতে আমাদের অঙ্গ সংগঠনের যারা বিএনপি আছে এবং ছাত্রদল, যুবদল, সবাইকে নিয়ে আমরা কোনো রকম আমাদের সহযোগিতা, ওনার সহযোগিতার মাধ্যমে আমরা সব ধরনের বিপদ আপদ আমরা ওভারকাম করতে পারি। তো পরিশেষে একটি কথাই বলবো, যত ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার হয়েছে বাংলার মাটিতে, ফেসিস্ট আর বাংলার মাটিতে আর কখনো হতে দেওয়া হবে না। আমরা আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য যত দূর মানে যত কিছু করতে হবে, আলহাজ কবির আহমেদ ভাইকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমাদের কসবা আখাউড়া যত কিছু করতে হবে আমরা ততটুকুই করব। আমরা অনেক নির্বাচন দেখেছি, মিয়া আব্দুল্লাহ ওয়াজেদ আব্দুল সাহেব এমপি ছিল, অ্যাডভোকেট শাহ আলম সাহেব ছিল, মুশফিকুর রহমান স্যার ছিল, তারপরে আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাইয়ের নেতৃত্বে এখন আমরা আছি। আমরা দেখেছি বিভিন্ন ধরনের কার্যকলাপগুলো, কিন্তু এত ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার হয়েছে, আমার কাছে মনে হয় কসবা আখাউড়ার মাটি ও মানুষের মানে যারা মাটি ও মানুষের সাথে মিশে রাজনীতি করেছে তারা বলতে পারবে কত ধরনের অন্যায় অত্যাচার এই বাংলার মাটিতে হয়েছে। সারাটা বাংলাদেশকে একটা জঘন্যতম অধ্যায় রচনা করে ফেলেছিল। কোর্ট থেকে ধরে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং নিম্ন কোর্ট থেকে কোথাও কোনো জামিনের কোনো কিছুই মানে হতো না। বিভাগটাকে পুরো একদম কলুষিত করে ফেলে। আমরা খুব ভাগ্যবান যে আমরা কবির আহমেদ ভুইয়া ভাইয়ের মতন একজন নেতা পেয়েছি। উনার বিপদে উনা আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাই সামনে এগিয়ে যাবে এই প্রত্যাশা, এই কামনা আমরা সবসময় করি। কিন্তু তারপরে একটা কথা বলবো, আমি আছি, দেখা যাচ্ছে যে দুইজনকে অ্যারেস্ট করার জন্য বাড়িতে চলে আসছে, পুলিশ ফোর্স পাঠিয়েছে, হয়তো দুইজন আসামিকে পায় নাই, হয়তো তাকে না পেলে তার ছোট ভাইকে নিয়ে গেছে, তার ছোট ভাইকে না পেলে তার বড় ভাইকে নিয়ে গেছে। এরকম মানে একদম অন্যায় নেই, অন্যায় না থাকা সত্ত্বেও কেন পেলো না, তার বড় ভাইকে নিয়ে যাবে, এরকম পরিবেশ পরিস্থিতি একদম মানে মানে ইয়া করে ফেলেছে, একদম মোকাবেলা করতে হয়েছে আমাদের।
ছোট ভাইয়ের তো কোনো অন্যায় নেই,
তো সবকিছু মিলে একটি কথাই বলবো, আমরা এই ফেসিস্ট সরকারের বিরুদ্ধে, যতটুকু না আন্দোলন করেছি, এই ফেসিস্ট সরকারকে বিতাড়িত করতে গিয়ে অনেক রক্তের মানে ঝড় বইতে হয়েছে বাংলার মাটিতে। তো আমরা এক পরিশেষে একটি কথাই বলবো, আমরা আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধ আছি। আমরা একজন ইয়াং নেতা পেয়েছি, একজন তরুণ নেতা পেয়েছি, যেটা আমাদের কসবা আখাউড়ার একটা কামনা ছিল। এরকম ইয়াং তরুণ নেতাকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব, আমাদের সুখ দুঃখের কষ্টের কথাগুলো আমরা তার মাঝে তুলে ধরবো। আমরা কবির ভাইকে সুন্দরভাবে আমাদের কষ্টের কথাগুলো বলবো, আমাদের সুখ দুঃখের কথাগুলো বলবে, এবং ওনার যে ফেসবুক আইডিতে আমরা মাঝে মধ্যে দেখি, ওনার সাথে আমাদের সবারই অ্যাড আছে। ওনার মাটি ও মানুষের নেতা। ওনার কিছুদিন আগে ওনার ধান ক্ষেতের কৃষকের খবর নিয়েছেন, কিছুদিন আগে সরিষার ক্ষেত্রে বিভিন্ন ধরনের শাকসবজি কিভাবে কি হয় সবকিছু ওনার খোঁজ খবর নিয়েছে। তো সবকিছু মিলিয়ে আমরা মনে হয় একজন মাটি ও মানুষের নেতা মনে হয় আমাদের কসবা আখাউড়া আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তো কবির আহমেদ ভুইয়াবাইকে সামনে, এই যে কবির আহমেদ ভুইয়াবাইকে যে নামাজের কথাটা যেটা বললেন, কবির আহমেদ ভুইয়াবাইকে নিয়ে কথাটা বলতে হলে অবশ্যই বলতে উনি একটা মসজিদ অলরেডি নির্মাণ করেছেন ওনার বাড়ির পাশে। উনার ইসলামের প্রতি ওনার যে আন্তরিকতা, ওনার যে অবিচল ইসলামের প্রতি, এগুলো আমাদেরকে অনেক কাছে টানে। ওনার যে ইসলামের প্রতি, ওনার কৃষকের প্রতি এবং আজ মসজিদে যাওয়া, এই সব কিছু মিলে আসলে কবির আহমেদ ভুইয়া ভাই এক অতুলনীয় একজন লিডার, তরুণ লিডার, যিনি সব জায়গায় সব সময় সবকিছুতেই মুভ করতে পারে।
বা আজান দিলে মসজিদে যাওয়া,
তো আমরা হ্যাঁ হ্যাঁ এই জিনিসটাই আসলে এই সবকিছু মিলিয়ে আমরা যে এরকম একটা নেতা যে আল্লাহ আমাদেরকে দিয়েছে, আমরা তাকে দিয়ে আমরা সামনে আরো সুদূর প্রসারী চিন্তা ভাবনা হয়তো করতে পারবো।
পাশাপাশি কোরআন তেলাওয়াত করে।
আল্লাহ ওনার নেক হায়াত দান করুক, উনাকে যাতে আরো সামনে এগিয়ে যেতে পারে, উনার মাধ্যমে যাতে আমরা সুন্দরভাবে সঠিকভাবে আমরা একটা মানে পথ রাজনীতির সুষ্ঠু শিষ্টাচার একটা শিখতে পারি ওনার মাধ্যমে, এই আশা এই প্রত্যাশা কামনা করি, ওনার দীর্ঘায়ু কামনা করি। এবং পরিশেষে বলবো, তারুণ্যের অহংকার তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপোষহীন নেত্রী বলা যায় বাংলার মাটিতে, যিনি কারোর সাথে আপোষ করে না। যদি উনি আপোষ করতো তিনি বিদেশের মাটিতে কত সুন্দর বিলাসিতা জীবনযাপন করতে পারতো। উনার বিলাসিতার জীবন ছেড়ে দিয়ে উনি বাংলার মানুষের জন্য, মাটি ও মানুষের জন্য পড়ে আছেন। উনি অনেক অন্যায় অত্যাচারে ওনার সহ্য করেছেন। তো সবকিছু মিলে বলতে হয়, পরিশেষে বলতে হয়, নেত্রী আমাদের যা শিক্ষা দিয়েছেন, আমাদের যারা নেতাকর্মী আছে আমরা তাই শিখেছি, আমরা তাই করে যাব। মাটি ও মানুষের জন্য আমরা যতটুকু প্রয়োজন ততটুকু করে যাব। অলরেডি কবির ভাই যে দায়িত্ব কসবা আখাউড়া নেতা কর্মীদের মাঝে দিয়েছেন, পোস্ট পদবি দিয়েছেন, উনার যে দায়িত্ব, যার যতটুকু যোগ্যতা তার ততটুকু সমর্থন যে সেটা সে কাজটুকু পরিপূর্ণভাবে করবে, এই আমি আশা অবশ্যই করি। আর আমাদের যে এখন মহান যে স্বাধীনতা দিবসের পরে যে 16ই ডিসেম্বর যে বিজয় দিবস, বিজয় দিবসের কথা যদি বলতে হয়, আমার বাবা বিএনপির সভাপতি জনাব মোজাম্মেল হক মজনু সাহেব, ওনারা কিন্তু বলে গেছেন যে ফুল দিতে গেলে 5 জন 6 জনের বেশি ফুল দেওয়া যাবে না। অলরেডি পুলিশ ফোর্স আসে বাসায়, এসে বলে তুমি আওয়ামী লীগ বিএনপি করো কেন, তুমি লাইফ ডেস্ট্রয় করে কেন, তুমি আওয়ামী লীগ করো। তখন আমরা কামরুল দারোগা ছিল তখনকার সময়, তখন আমি তাকে বললাম যে আপনি এগুলো কি বলেন, আপনি এগুলো কি বলেন? একটা প্রেসিডেন্ট, আমার নেতা জিয়াউর রহমানের প্রেসিডেন্টের ছবি আমি আমার টিভির সেটের উপর রাখি, উনি আমাকে ফোর্স করে তুমি প্রেসিডেন্টের ছবি এখানে রাখো কেন, তুমি লাইফ নষ্ট করে কেন? আমি বলছি যে আপনি আমাকে যতই টানা হেঁচড়া করেন না কেন কোনো লাভ হবে না। আমরা জিয়ার আদর্শের সৈনিক, মাটি ও মানুষ আমার নেত্রী, দেশ নেত্রী, আপোষহীন নেত্রী, আমরা তার আদর্শে আমরা আদর্শিত। আমরা এই রাজনীতি শিক্ষাগুলো আমরা ওনাদের কাছ থেকে শিখেছি, ওনাদের ইতিহাসগুলো আমরা পড়েছি। মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা দিতেন, আজকে আমরা এই বিজয় দিবস উদযাপন করতে পারি না। সেই স্বাধীনতার ঘোষকের দল বিএনপি বিজয় দিবস উদযাপন করতে পারে গত 17টি বছর। চারজন, পাঁচজন, সাতজন নেতা নিয়ে আমাদেরকে যেতে হয়েছে। সত্যি মানে একদম মানে বলা যায় না, একদম কি বলবো, চোখ দিয়ে মানে পানি চলে আসে এরকম কথাগুলো যখন মনে হয় যে স্বাধীনতার ঘোষকের দল যদি চারজন আর পাঁচজন নেতাকর্মী নিয়ে যদি শহীদ মিনার ফুল দিতে যেতে হয়, তাহলে এই মানে কোথায় কোন কোন দেশে আমরা বসবাস করছি? তো এই সবকিছু মিলে আসলে এবার আমরা 2024 16ই ডিসেম্বর সর্বস্তরের নেতাকর্মীরা যেভাবে উদযাপন করেছে, এবার আমরা উদযাপন করতে পেরেছি 30 লক্ষ শহীদের বিনিময়ে এই বাংলাদেশ। বাংলাদেশটা কারো বাপের না, বাংলাদেশটা কারো একার না, ঠিক আছে? এখন আমরা এটি বলবো। আর এইবারের যে বিজয় দিবস যেভাবে আমরা সুন্দরভাবে উদযাপন করি, সামনে আমরা যেন সঠিকভাবে সুন্দরভাবে সবাই সবকিছু আন্তর্জাতিক দিবসগুলো যাতে সুন্দরভাবে উদযাপন করতে পারি, আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাই নেতৃত্বে যেন আমরা সুন্দরভাবে সঠিকভাবে আরো শিষ্টাচার শিখতে পারি, রাজনীতিকে শিখতে পারি, মানুষকে কিভাবে আপন করতে হয়, মানুষকে কিভাবে বুকে টানতে হয়, এগুলো যেন শিখতে পারি। কারণ হলো এই দেশ সবার, এই দেশ আপনার আমার একার না, এই দেশ সবার। 30 লক্ষ শহীদের বিনিময়ে এই দেশ 2024-এর যারা শহীদ হয়েছে, নতুন করে আমরা স্বাধীন পেয়েছি, আমাদের বাক স্বাধীনতা পেয়েছি রক্তের বিনিময়ে। 2024 যত ছাত্র জনতার আন্দোলনে এবং রক্ত দিয়েছে এবং যারা বাক স্বাধীনতা আমরা পেয়েছি, তাদেরকেও আমাদের সবার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি আমাদের আন্তরিকভাবে অনেক অনেক মানে অনেক দোয়া রইল, অনেক মানে শারীরিক এবং তাদের পরিবারের প্রতি অনেক দোয়া রইল, তারা যেন সে সুখ কাটিয়ে সুখকে শক্তিতে রূপান্তরিত করতে পারে এই আশা ব্যক্ত রেখে আলহাজ কবির আহমেদ ভুঁইয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, তারুণ্যের অহংকার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে ইনশাআল্লাহ আমরা সামনে এগিয়ে যাব এই আশায় প্রত্যাশা ব্যক্ত রেখে আমরা সবার কাছে দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের প্রয়োজনের জন্য আমরা সবসময় মাঠে থাকতে পারি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।